মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি শিখা নিয়ে আসলাম আবারও একটি নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসা আমিও ভালো আছি। এখন বাজে কটা বলো তো? 5:30। আর আজকে হচ্ছে মকর সংক্রান্তি। তো তোমাদের সবাইকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক ভালোবাসা। তো আমাদের এদিকে তো আমার শ্বশুরবাড়ির এদিকে আজকে যে যত সকালে উঠে চান করতে পারে, মানে ভোর থেকে চান করা শুরু হয়ে গেছে। তো আমরা তো বউ মানুষ, আমরা তো বাড়ির বাসি কাজ না করলে চান করতে পারবো না। বাড়িতে যদি কেউ থাকতো তাহলে চান করে নিতাম বা কেউ বাসি কাজগুলো করতো, কিন্তু চান করে বাসি কাজ করে তো ঠাকুর পুজো দেওয়া যাবে না। তাই আমি বাসি কাজ করে তারপরে চান করে ঠাকুর দেবো। আর সবাই তো চান করছে আর আগুন আগুন তাপাচ্ছে। তো আমিও চলো ফটাফট কাজগুলো করে আমিও চানটা করে নেবো। আজকে আমাদের এদিকে সকালবেলা ভোরে উঠে চান করে ঠাকুর পুজো দিতে হয়। চলো আমি ফটাফট কাজগুলো করে তারপরে আসছি। পাজিটা আমি শুধু ঘরটা ঝাড় দিলাম, মানে ঘরগুলো ঝাড় দিলাম আর উঠানটা অর্ধেকটা ঝাড় দিয়েছি। তাতে আমাকে ডাকতেছে, মা মা তুমি এত সকালে উঠলে চান করবা? হ্যাঁ করবা না? চান করবা? চলো চান করে দেই। আজকে সকালবেলা চান করতে হয়, চলো চান করে দেই, চলো চলো, আসো আসো। দেখো চান করবে না, আচ্ছা চান করে দেই। দেখছো সবাই ঠান্ডা বুঝে। বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। মেয়ে উঠে পড়েছে, আর বিছানাটা কিসের জন্য ফেলিয়ে রাখি, তাই ভালো করে একদম গুছিয়ে নিলাম।
সমস্ত বাসি কাজ করে তারপর এদিকে কিন্তু ঘরগুলো মুছতে চলে আসলাম, কারণ কালকে তো দেখতেই পেয়েছো কি কি করে রেখেছি, কিন্তু পাকা ঘরগুলো আমাদের মোছা হয়নি, তাই মুছে নিলাম। তারপরে আমার যা বললো জল সর্ষের ফুল নিয়ে আসি, কারণ আমাদের এই পুজোতে সর্ষের ফুল, তারপরে কানশিসার ফুল, মূলোর ফুল, অনেক ধরনের ফুল দিয়ে কিন্তু যে ঠাকুর পুজো হয়। আর এটা হচ্ছে কানশিসার ফুল। তো বাড়ি এসে কাপড় জামা ধুয়ে এদিকে চান করে একটা শাড়ি পরে চলে এসেছি ঠাকুরের বাসন কোসনগুলো মুছতে বলছে মাজতে। তো ওদিকে ঠাকুর লেপা হয়ে গেছে আমার, আর এদিকে কিন্তু বাসনগুলো মেজে নিলে তারপরে আমি চলে যাব কিন্তু মানে পিঠা ভাজতে। আর এখানে না তেলের পিঠা ভাজে, আমি তো লাইফে আজকে ফার্স্ট টাইম পিঠা ভাজবো, কোনো দিন ভাজিনি। তো বাড়িতে যেহেতু কেউ নেই আমি ভাজবো, মানে ভেজেছিলাম, কিন্তু এই যে আটাটা যে মাখা এটাই হচ্ছে মেন, এটা আমাকে মেখে দিয়েছিল আর আমি ভেজেছিলাম। আর আজকে নিজে হাতে মেখে নিজে এদিকে ভাজছি। প্রথমেরগুলো তো ভালোই হয়নি, তারপরে একটু এই যে ভালো ভালো হচ্ছে, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর প্রথমগুলো আমার গোলাপ ফুল হয়েছে, কি কি হয়েছে, আমি লজ্জা করি না, কারণ আমি যেটা পারি না সেটা তো পারি না, আর যেটা পারি তো পারি, এটা লজ্জার কি।
তো বন্ধুরা দেখো আমি লাইফে ফার্স্ট টাইম পিঠে ভেজেছি, তো এগুলো তাও একটু হয়েছে ভালো। আর এগুলো দেখো প্রথমের পিঠেগুলো কীরকম হয়েছে, না ভাজতে পারলে যা হয়।
দেখছো পিঠা? কেউ আবার হেসো না আমার পিঠা দেখে। আমি কোনোদিনও ভাজিনি, সত্যি বলছি, আজকে লাইফ মানে ফার্স্ট টাইম ভাজলাম। তো যেটুকু হয়েছে হয়েছে, আমরাই আমরাই তো চলে যাবে।
পিঠা ভেজে তারপরে কিন্তু আমি এদিকে ফল কেটে নিয়েছি। তারপরে এই যে আতপ চাল গুলিয়ে মানে জল দিয়ে গুলিয়ে এইভাবে ফোঁটা দিতে হয় সব জায়গায়, তাই দিয়ে দিলাম। আর টুসুকে বললাম একটা মালা করে দে, এটা গরুর গলায় পরা হবে।
এই যে হচ্ছে আমার ঠাকুরের সমস্ত কিছু থালা সাজিয়ে নেওয়া হয়েছে, এখন শুধু যার যার থালাটা তার তার কাছে দিয়ে পুজো দিয়ে দিলে হয়ে যাবে। তো চলো ফটাফট পুজোটা দিয়ে দিই।
তো পুজো শুরু করে দিলাম। আর আমাদের বাপের বাড়ির ওইদিকে কিন্তু সকালবেলা পুজো দেয় না, রাতে দেয়। আর এদিকে না সকালবেলায় দেয়। আর আমাদের ওইদিকে এইভাবে মানে তেলের পিঠা ভেজে দেয় না, এমনিতে সাদা পিঠা ভেজে দেয়। মানে আমার বাপের বাড়ির ওইদিকে নিয়ম আর এদিকে নিয়ম দিন রাত তফাৎ, তার জন্য আমার গুলিয়ে যায়। তো যেটুকু নিয়ম মানে দেখে এসেছি শাশুড়ির কাছ থেকে বা জায়েদের কাছ থেকে, ওইটুকুই কিন্তু করেছে। আর মায়ের মন্দিরে আজ অনেক দিন পর আসলাম, মায়ের মন্দিরে কিন্তু আসাই হয় না, ওই যে পুজোর মধ্যে এসেছিলাম আর এই যে আসলাম। আর এদিকে বাবাকেও কিন্তু ভালো করে পুজো দিলাম। পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। আর এসেই দেখি আমাদের বাড়িতে দুটো সাধু বাবা এসেছে, তো ওনাদেরকেও কিন্তু এদিকে আমি প্রসাদ খেতে দিয়ে দিলাম। তো ওনাদেরকে বলার পরে কিন্তু ওরা না বলেনি যে দাও, শুধু ফল প্রসাদ খায়নি, পিঠে খেয়েছে। তো যেগুলো পিঠে ভালো হয়েছে সেগুলো দিয়েছি, খারাপগুলো দেইনি। আর এদিকে সবার জন্য এদিকে প্রসাদ সাজিয়ে নিলাম। তারপরে এই যে গরুর গলায় ওই যে কানশিসা সর্ষে মূলোর ফুলটা যে মালা গাঁথা হয়েছে সেইটা পরিয়ে দিয়ে, তারপরে যে আটা দিয়ে টিপ পরিয়ে দিয়ে তারপরে ওই আটাটা খাওয়াচ্ছি।
এখন বাজে 12টা 4, আর এখন শুনে আমি মানে উপোস ভাঙলাম, সকাল থেকে কিচ্ছু খাইনি। এই যে প্রসাদ নিয়ে নিয়েছি। পিঠাগুলো দেখতে ভালো হয়নি তো কি হয়েছে, এতটা নরম হয়েছে আর খেতেও স্বাদ হয়েছে, মানে মিষ্টি টিষ্টি সব মানে সব কিছু ঠিক আছে। মানে কেউ কেউ আছে না যে গুণে রূপে রূপ না থাকুক কিন্তু গুণ আছে, যে সেরকম রূপ না থাকুক কিন্তু গুণ আছে। এই যে ওকে চান করিয়ে দিলাম এখন, তো এই যে ওকে চান করিয়ে দিলাম, এখন ওকে ঘুম পাঠাবো। তো চলো ওকে ঘুম পাঠিয়ে তারপরে দুপুরে রান্না করবো। আজকে আমাদের রান্না অনেকটা লেট হয়ে গেছে।
রান্নাবান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, রান্নাবান্না আমার হয়ে গেছে। এইদিকে কিন্তু আমার মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে। আর এদিকে আমি কিন্তু এখন ভুট্টাটা জাল দিয়ে নিচ্ছি।
হচ্ছে আজকে আমাদের রান্না বান্না দেখো, আলু আর মাশরুমের তরকারি একটু ঝোল ঝোল করেছি, কারণ এটা দিয়ে আমাদের আজকে ভাত খেতে হবে। আর এদিকে করেছি পেঁয়াজকলি, মটরশুঁটি আর গাজরে ভাজা। তো এই দুটোই মেনু আজকে আমাদের।
তো রান্নাবান্না করে এদিকে সবাই দেখো খেতে বসে পড়েছি। আর খাওয়া দাওয়া করার পর আমি বিকেলে সমস্ত কাজ কিন্তু করে নেব। ঠাকুরের অনেকগুলো বাসন কোসন আছে, সেগুলো ওদিকে মেজে নেব। তারপরে কিন্তু আমরা চলে গিয়েছিলাম আমাদের ওইদিকে মৌমিতা ঘোষ এসেছে মানে কীর্তন করতে।
তোমরা জানো ইউটিউবে বড় ইউটিউবার কীর্তনিয়া, তো উনি এসেছে, ওনাকেই দেখতে যাচ্ছি সবাই মিলে। তো এসেই তো দেখি প্রচণ্ড ভিড়। আমি একটা মিনি ব্লগ করতে চেয়েছিলাম কিন্তু পারিনি, এত ভিড়ের মধ্যে যদি মোবাইল বের করলে হারিয়ে যায়, এত ভিড় তোমাদেরকে কি বলবো। আমি অনেক দূরে দাঁড়িয়েছিলাম, তার জন্য তোমাদের সঙ্গে কিন্তু দেখাতে পারিনি, তার জন্য তোমাদের কাছে আমি ক্ষমা চাইছি। মানে আমাদের আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছে, মানে অনেকটাই লেট হয়ে গেছে। চলো ভিডিওটা এখানে শেষ করছি।